এরকম কি ভালো লাগে ভরা শরতে এরকম কালো মেঘ? নিশ্চয়ই ভালো লাগে না, আমার তো ভালো লাগে না।
Good evening, Promila Mukherjee ব্লগে অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, আর রবিবারে রাত্রেবেলা আমি বানাচ্ছি ইলিশ মাছের ঝাল। তো রান্নাটা এখন আর শেয়ার করছি না, একবারে রান্না করেই আসছি। তো ইলিশ সুন্দরীকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন সুন্দর করে ভাজা হচ্ছে। এটাকেই আজকে ঝাল করব বললামই, রান্না শেয়ার করছি না। এই দেখো ঝাল রেডি, এখন আমরা একে খাবো।
पापा बनते ही खुद को एक प्रॉमिस किया।
আর দেখো সন্ধে তো গড়িয়ে রাত হয়ে গেছে, ঘড়িতে দেখতে পাচ্ছ দশটার কাছে বাজছে। খাওয়া দাওয়াটা সেরে নিই, আজ আর রাতে তোমাদের সামনে এলাম না, কাল সকালে আসছি। তো সকাল হয়ে গেছে আর আমি সমস্ত কাজকর্ম সেরে পুজো দিয়ে একটু জল খেয়ে নিচ্ছি। সবাইকে গুড মর্নিং, সোমবারের সকাল। তো চলো বন্ধুরা, পরে আসছি।
বন্ধুরা ছাদে এসেছি, আর আজকে সকালকার রান্না বান্না কিছু শেয়ার করলাম না। আর এটা হচ্ছে আমি তারটা এখানে এখানটায় মিলেছি, মিলছি না কিন্তু মেলা, মানে আমার এখানে তারটা মেলা, মানে তারটা আমি টাঙিয়েছি, সরি। যাই হোক, উফ হাঁপিয়ে গেলাম। তো এলাম ময়লাগুলো ফেলবো। এই মানে ময়লা বলতে যে সবজিপাতি এইসব জিনিসপত্র। বৃষ্টি হয়ে গেছে, মেঘলা ওয়েদার, নিম্নচাপ বুঝি, কি হবে জানি না, রোদ উঠবে কিনা। তাও প্রবল মেঘ, চারিদিকে কি মেঘ, প্রচণ্ড মেঘ করে আছে।
দেখো কি
ভালো লাগে ভরা শরতে এরকম কালো মেঘ? নিশ্চয়ই ভালো লাগে না, আমার তো ভালো লাগে না। তো ঝটপট ময়লাটা ফেলে।
এখন দুপুর হয়ে গেছে, তোমাদের সামনে সেভাবে আসিনি। আর এই জায়গাটা একটু গন্ডগোলে হয়ে আছে, মানে জামা কাপড়গুলো লণ্ডভণ্ড। আসলে এই পুজো আসার টাইমে আমরা যেন সবসময় একটু চারিদিকটা গোছানো গাছানো দেখতে ভালোবাসি। অল টাইমও গোছানো হয় অনেক মান, আর অনেক সময় ইচ্ছাও করে না। তো যাই হোক, এটা কি বলো তো, গোছানো রোজ হয় না, কিন্তু জামা কাপড় নিতে নিতে দম মানে সব একদম একসাথে জ মানে জটলা পটলা পাকিয়ে একাকার। তো যাই হোক, সবাই নিশ্চয়ই খুব ঝুল ঝাড়াঝাড়ি করতে শুরু করেছো, আবার অনেকে নাও করতে পারো, যেহেতু এটা ভাদ্র মাস বলে কথা, সেক্ষেত্রে আবার অনেকে করে না, তো আবার অনেকে করে। তো যাই হোক, যার যেটা নিয়ম সে সেভাবে করে হয়তো। তো আবার আমি আবার এক একটা টাইমে একটা জায়গায় দেখেছিলাম একজন দুর্গাপুজোর সময় তো মানে ঝুল ঝাড়ছে, মানে এরকম অনেক সময় অনেক মানুষ যার যেরকম মানে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, তো সেটাই হচ্ছে কথা। বিশাল আমি একটা মানে খুব আমি যখন করি তো খুব মন থেকে খুব ভালোভাবে গুছিয়ে রাখতে পারি। আর যদি না করব মনে করি, আমার মতন ল্যাদখোর মানুষ পৃথিবীতে একটা অনেক, কিচ্ছু করতে পারি না। মানে আর নিজের শরীর অনুযায়ী, নিজের মুড অনুযায়ী, বিশেষ করে নিজের শরীর অনুযায়ী সব কিছু কাজ করতে ভালোবাসি। শরীরকে কষ্ট দিয়ে আর অসুস্থ করে তো কোনো কাজ কিছু করা ভালো না, তাই না? তো চলো, আমি মোটামুটি টুকটাক হয়ে গেছে সব গোছানো। শরীরটা ভালো লাগলে মানুষ সব কিছুই করতে পারে। তো দেখো আমার মোটামুটি গোছানো গাছানো কমপ্লিট। আমি এবার অন্য কাজে আবার ব্যস্ত হয়ে পড়বো।
এখন আমার সব কিছু গোছানো কমপ্লিট। আর কালকে রাত থেকে ব্লগটা শুরু করেছি, আজকে আমি এই সময় ব্লগটা শেষ করছি। তো কি বলবো বলো, ওয়েদারটা খুবই খারাপ, মানে <laughs> বলার নয়। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।